ইউসুফ আলাই সালাত মৃত্যুর পর হাকসুস বংশের যখন পতন হয় এবং ফারাও বংশের যখন উত্থান হয় তো আগের সরকারের সাথে যাদের জোট থাকে শত্রুতা করতে করতে জোটের যারা জোটের জোটের সঙ্গী তাদের উপরে শত্রুতা চলে তো ফারাওদের যখন উত্থান হয় তখন আগের হাকসুস বংশের জোট ইউসুফ আলাই সালাতাম মন্ত্রী ছিলেন ইসুফ আলাই সালামের ভাইরাও হয়তো বড় বড় মন্ত্রী পরিষদের সদস্য ছিলেন তখন ফারাওরা যেমন হাকসুসদের ওপর জুলুম চালায় ঠিক তেমন বানু ইসরায়েলদের উপর জুলুম চালায় জুলুম আরো বাড়ে কেন যে কোনো পাদ্রী যে কোনো ধর্মীয় জ্ঞান জ্যোতিষী সব বলে ফারাও তোমাদের ক্ষমতা ধ্বংস যদি হয় এই বানু ইসরায়েলদের হাতে ধ্বংস হয়ে যাবে তখন আরো ভয় আরো আতঙ্ক আরো অত্যাচার তো দীর্ঘ তিনশো বছরের জুলুম অত্যাচার এবং গোলামীর জীবন গোলামি করতে করতে চরিত্র নষ্ট হয়ে গেছে গোলামি করতে করতে কিভাবে চরিত্র নষ্ট হয় তার উদাহরণ কি এখানে দুইজন গোলামের মধ্যে যদি আমি একটা রুটি নিক্ষেপ করি তাহলে তারা দুই গোলাম রুটি করবে একটা রুটি পাওয়ার জন্য মিথ্যা বলবে একটা রুটি পাওয়ার জন্য ধোকা দিবে একটা রুটি পাওয়ার জন্য মারামারি লেগে যাবে এটা জন্মগত স্বভাব তৈরি হবে গোলামদের মধ্যে ঠিক মুসলমানদের একই অবস্থা হয়েছে একশো নব্বই বছর ব্রিটিশদের গোলামি করার কারণে আফ্রিকানদের মুসলমানদের একই অবস্থা হয়েছে বছর স্পেন ফ্রান্স ইতালির ঔপনিবেশিক কলোনিয়াল শাসনের অধীনে গোলামি করার কারণে গোলামি করতে করতে রক্তের মধ্যে মিথ্যা ধোকা দুর্নীতি প্রবেশ করেছে সম্মানিত উপস্থিতি তাহলে ওই যুগের বানু ইসরায়েল এই যুগের মুসলমানদের সাথে মিলে গেলে একটা কথা সামারি সারমর্ম হিসেবে বের হয়ে আসে যে নবীর সন্তানদের চরিত্র ধ্বংস হয়েছে গোলামীর কারণে উন্মাতে মোহাম্মদীর চরিত্র ধ্বংস হয়েছে গোলামীর কারণে আর এর বিপরীত কি ঘটেছে এর বিপরীত মুসালে সাল্লা আল্লাহ যদি ফেরাউনের বাড়িতে না নিয়ে যেতেন আর মুসালে সালাতুআসালাম যদি বানু ইসরাইলের সাথে মানুষ হতো তাহলে মুসালে সাল্লামের রক্তের মধ্যেও গোলামীর স্বভাব তৈরি হয়ে যেত কে আল্লাহ পূর্ণ আত্মমর্যাদা আত্মসম্মানের সাথে মানুষ করার জন্য রাজার বাড়িতে পাঠিয়ে দিয়েছেন তাহলে স্বাধীন চেতা মনোভাবের প্রমাণ কোথায় মুসালেসাল্লা একদিন দেখতেছে একদিন জুলুম হতে দেখেছে একদিন কি ফারাউদের একদল অনুসারী বানু ইসরাইলের একদল অনুসারীর উপর অত্যাচার করতেছে তো একদিনের দেখা অত্যাচার সালাম সহ্য করতে না পেরে এক থাপ্পড় দিয়ে ফারাওয়ের ওই ব্যক্তিকে ওখানেই তিনি হত্যা করে দিয়েছেন কেন তার মধ্যে স্বাধীন চেতা আত্মমর্যাদা আত্মসম্মান ছিল যদি বানু ইসরাইলদের সাথে বড় হতেন তাহলে এটাকে উনি জুলুমি মনে করতেন না এটা তো আমার ভাগ্যে তাক দিলে আমরা এভাবেই বড় হয়েছি এভাবেই গোলামি দেখেছি কে বাধা দিতে যাবে বাধা দিতে গেলে বিপদে পড়ব কিন্তু যখন উনি নেতা তখন জুলুমের বিরুদ্ধে আওয়াজ উঠিয়েছেন মিথ্যার বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে আওয়াজ উঠিয়েছেন সম্মানিত উপস্থিতি এই পুরো আলোচনার সারমর্ম আল্লামা ইকবালের একটি কবিতা আল্লামা ইকবাল বলছেন সাবাক ফিরসে পাড়া আতকা সুজা আতকা আদা আতকা লিয়া জায়গা তুজে কাম দুনিয়া কি ইমাম আতকা মুসলমানেরা তোমাদের মধ্যে আনুষ্ঠানিকতা ইসলামের সব আনুষ্ঠানিকতা আছে সাহারি ইফতারি কত সুন্দর করে মসজিদে আপনারা করেছেন ঈদের সালাদ বিশাল মাঠে আদায় করেছেন এতে কাপ হয়েছে লাইলা কদর হয়েছে সমাজ থেকে ফেতরা বন্টন হয়েছে কতজন ওমরা করতে যাচ্ছে কতজন হজ করতে যাচ্ছে আনুষ্ঠানিকতার অভাব নাই কিন্তু কোথায় সমস্যা আনুষ্ঠানিকতার অভাব নাই কিন্তু সমস্যা আল্লা ইকবাল বলছেন তোমরা নতুন করে সত্য বলা শিখো নতুন করে সাহসী হওয়া শিখো নতুন করে ন্যায় প্রতিষ্ঠা করা শিখো তাহলে আল্লাহ তোমাদেরকে দুনিয়ার নেতা বানিয়ে দিবে। জানুনা এই গুণগুলোর উপর নবীদের জন্ম হয়েছে موسی আলাইহিস সালামের জন্ম হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি জন্ম হয়েছে ঈসা আলাইহিস সালাতু সালামের জন্ম হয়েছে এই গুণের উপর জন্মগত গুণ এইজন্য ঈসা আলাইহিস সালামের কথা বলতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা তাকুমু الساعه হাতা ينزل عيسى ابن مريم ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন না মারিয়ামের ছেলে ঈসা পৃথিবীতে নেমে না আসছে আর মারিয়ামের ছেলে ঈসা হাকামান সেতা সমগ্র পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে আল্লাহ আকবার তাহলে রাষ্ট্রে ইসলামের ব্রান্ডিং ন্যায় বিচার রাষ্ট্রে ইসলামের ব্রান্ডিং ন্যায় বিচার আল্লাহর নবী করে দিলেন তো আমাদের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠার গুণই নাই জন্মগত তাহলে আমরা কিভাবে নেতা হব এখানে দু একটা উদাহরণ দিব আপনাদের বুঝার সুবিধার্থে বাংলাদেশে গত ষোলো বছর এরকম অসংখ্য ওসি ডিসি এসপি মন্ত্রী মিনিস্টার ছিল যাদের আশি পার্সেন্টের বেশি এরকম জালসা সম্মেলনের প্রধান অতিথি বিশেষ অতিথি হয়েছে না হয়নি হয়েছে গত ১৬ বছর এরকম অসংখ্য ওসি ডিসি এসপি মন্ত্রী এসিলেন রেজিস্টার ছিল যাদের অন্তত সত্তর পার্সেন্টের বেশি উমরা করেছে। আমার আইডিয়া যে অন্তত পঞ্চাশ পার্সেন্টের বেশি উমরা করেছে আর অন্তত তিরিশ চল্লিশ পার্সেন্ট হবে নামাজি আর অন্তত টু থেকে ফাইভ পার্সেন্ট হবে মুখে দাঁড়িয়ে আছে এবং কপালে কড়া পড়ে গেছে কিন্তু ওই যে ইসা সালামের জন্য আল্লাহর নবী যে শব্দ ব্যবহার করলো যে ইসা সালাম যেই দিন পৃথিবীতে আসবে সমগ্র পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবে তো এই যে মুসলমানেরা নামাজি হাজি ওমরাকারী দানবী জালসার প্রধান অতিথি বিশেষ অতিথি এরা নিজ নিজ দায়িত্বের জায়গায় কত পার্সেন্ট ন্যায় প্রতিষ্ঠাকারী এবং সত্যবাদী ছিল কত পার্সেন্ট নিজ নিজ দায়িত্বের জায়গায় সত্য প্রতিষ্ঠাকারী ন্যায় প্রতিষ্ঠাকারী ছিল এটাই হচ্ছে গোলামের স্বভাব আমাদের মধ্যে আনুষ্ঠানিকতা আছে কিন্তু আমরা যে নেতা হব সেই নেতৃত্বের যোগ্যতা আমাদের মধ্যে বিকাশ ঘটেনি যেটা আল্লামা ইকবাল বুঝতে পেরেছিলেন আর একটা উদাহরণ দিই আপনাদের এখানেও এমন মানুষ বসে আছে অত্র অঞ্চলে আছে অত্র গ্রামে আছে যে হয়তো হাজি অমরাকারী নামাজি কিন্তু তার বোনকে তার পিতার সম্পত্তিতে ন্যায়ের সাথে ভাগ দেয়নি ন্যায়ের সাথে ভাগ দেওয়া মানে একদল আছে ভাগ থেকে বঞ্চিত করেছে আর একদল আছে ভাগ দিয়েছে ন্যায়ের সাথে দেয়নি যেটা বেশি দামি রাস্তার পাশে ফরওয়ার্ড জমি সেটা নিজে নিয়েছে যেটা কম দামি কম আবাদ হয় পানিতে ডুবে থাকে সেটা বনকে দিয়েছে তাহলে যে ব্যক্তি তার পরিবারে ন্যায় প্রতিষ্ঠা করতে পারলো না আল্লাহ কিভাবে তাকে প্রতিষ্ঠার যোগ্য মনে করবে। আমাকে উত্তর দেন কেননা রাষ্ট্রে ইসলাম যাওয়া মানে ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়া দলিল ইসালে সালাতাম সম্পর্কে আল্লাহর নবী যা বললেন এক বাক্যে ব্রান্ডিং করলেন তাহলে রাষ্ট্রে ইসলাম মানে ন্যায় বিচার তো মুসলমান লিল্লাহ রাষ্ট্রে ইসলাম নিয়ে যাবে তো সেই মুসলমান তো তার পরিবারে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি তাহলে আল্লাহ কিভাবে ওই মুসলমানকে রাষ্ট্রের ন্যায় প্রতিষ্ঠার যোগ্য মনে করবেন অসম্ভব বরং ওই মুসলমানকে যদি রাষ্ট্রের দায়িত্ব দেওয়া হয় গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে ওই বেটা তার চেয়ে বেশি দুর্নীতি করবে কেন সে যদি তার বোনের সাথে দুর্নীতি করতে পারে ষোলো কোটি মানুষের সাথে করতে পারে না করতে পারে সম্মানিত উপস্থিতি ঠিক আপনাদের অঞ্চলে আর একটা বড় অন্যায় মানুষের সাথে অন্যায় প্রচলিত আছে সেটা যে ডিমান্ডের ভিত্তিতে যৌতুকের ভিত্তিতে বিবাহ নামাজি হাজি ওমরাকারী মাদ্রাসা মসজিদ কমিটির মেম্বার কিন্তু ছেলেকে বিবাহ দেওয়ার ক্ষেত্রে ডিমান্ড এবং যৌতুকের অভাব নাই তাহলে সে ওই মেয়ে এবং মেয়ের পরিবারের উপর ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি যে তার বৌমা এবং বৌমায়ের পরিবারের উপর ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি তাকে আল্লাহ রাষ্ট্রের ন্যায় প্রতিষ্ঠার কথা আর প্রথমে যারা রাষ্ট্রের বিভিন্ন দায়িত্ব আছে তাদের কথা এবার আসেন আমাদের কথা মসজিদ মাদ্রাসা ইসলামী দল ইসলামী সংগঠন সব জায়গায় ইসলামের বাহ্যিক আনুষ্ঠানিকতা বিরাজমান আছে দাড়ি টুপি সালাদ সিয়াম হজ জাকাত কিছু আছে কিন্তু আপনি আশ্চর্য হবেন যে ন্যায় কতটুকু আছে সেটা যদি খুঁজতে যান পার্সেন্টেজে মিলবে না দেখবেন যে ইসলামী দলের আমির তার ওই কর্মীকে ছাটাই করে দিয়েছে যেই কর্মী বেশি পরিশ্রম করে আর ওই কর্মীকে পথ দিয়ে দিয়েছে যে বেশি চামচামি করে তার মানে সে তার দলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারে এবং যেখানে যত মসজিদ মাদ্রাসা দলে গন্ডগোল আছে আহলে হাদিস হোক হানাফি হোক মাঝহাব মাসলাক নির্বিশেষে যেখানেই দেখবেন গন্ডগোল আছে ওখানে এখানে আলেম হতে পারে হাজি হতে পারে কিন্তু প্রতিষ্ঠা করতে হয় দুই দলের যে কোনো এক দল ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি সম্মানিত উপস্থিতি আর যতক্ষণ ন্যায় প্রতিষ্ঠাকারী সত্য প্রতিষ্ঠাকারী না হবে ততক্ষণ আল্লাহর দৃষ্টিতে নেতা হিসেবে যোগ্য বলে বিবেচিত হবে না তো আল্লাহ নেতা হিসেবে যোগ্য বলে বিবেচিত হলে আল্লাহ ক্ষমতা ক্ষমতার কিছুই এই জন্য আমি উদাত তু আহবান জানাবো যে আজকাল এই আলোচনা থেকে আমরা এতটুকু কি শিক্ষা গ্রহণ করতে পারি না যে আমাদেরকে সত্যবাদী এবং ন্যায় বুটিষ্টকারী হতে হবে পারি না পারি না একটা হাদিস আপনাদের সামনে পেশ করি সাবাতুল ইল্লুহুমুল্লাহ ইয়া মালা বিল্লাইলা ইল্লা বিল্লহ সাত শ্রেণীর মানুষকে কিয়ামতের মাঠে আল্লাহ বিশেষ ছায়া দিবেন তো এই বিশেষ ছায়া দেওয়ার যে সাত শ্রেণীর লিস্ট আছে এই লিস্টের এক নাম্বারে তাহাজুদ গুজারকে নকল সিয়াম পালনকারীকে দানবীরকে মসজিদে জামাতে সালাত আদায়কারীকে সকলকে অতিক্রম করে এক নাম্বারে পৌঁছে গেছে ন্যায় প্রতিষ্ঠাকারী দায়িত্বশীল কেন ইমাম আদেল কেন ন্যায় প্রতিষ্ঠা করা আল্লাহর সবচেয়ে বড় গুণ বলেন আল্লাহ আফাত্লাহ আল্লাহ বলছেন আমি আদেল আমি ন্যায় করায়ন ন্যায় প্রতিষ্ঠা করি হারাম তো জুজ্মা আলাইয়া আমার উপর করাকে আমি হারাম করে নিয়েছি পৃথিবীর মানুষ যদি কোথাও ন্যায় বিচার না পায় তাহলে আমি আল্লাহ কিয়ামতের মাঠে ন্যায় বিচার বুঝিয়ে দেব তাহলে ন্যায় প্রতিষ্ঠা করা কার গুণ আল্লাহর আর পৃথিবীর সকল ক্ষমতার মালিককে আল্লাহ যখন এবার ওই গুণের সাথে মিলে যাবে তখন আল্লাহ আল্লাহ সুবাহানা ওই ব্যক্তিকে যোগ্য মনে করবে যে সেও নেতা হওয়ার যোগ্য তাকে এবার আমি একটু ক্ষমতা দিই তখন মুসলমানদের হাতে এমনি ক্ষমতা চলে আসবে এমনি রাষ্ট্র ক্ষমতা যোগ্য হতে হবে রাষ্ট্র ক্ষমতা পাওয়া আল্লাহর দৃষ্টিতে মানুষের দৃষ্টিতে বলে ফেসবুকে লাইক পাওয়া ফলোয়ার পাওয়া ভোটে দাঁড়ানো নির্বাচনী ক্যাম্পেইন এগুলো দিয়ে মানুষের দৃষ্টিতে আমি দায়িত্ব পালনের যোগ্য হতে পারি কিন্তু আল্লাহর দৃষ্টিতে দায়িত্ব পালনের যোগ্য হতে হলে সত্যবাদিতা ন্যায় ন্যায়পরায়ণতার মাপকাঠিতে যে উত্তীর্ণ হবে বাইনি ও বাইন আল্লাহ আল্লাহর কাছে উত্তীর্ণ হতে পারবে আল্লাহকে নেতা হওয়ার যোগ্য মনে করবে আল্লাহকে নেতা বানিয়ে দেবে সম্মানিত উপস্থিতি আর এই যে গোলামির নেচার আপনাদের বিরক্তি হওয়ার আগেই কিন্তু আমি বক্তব্য শেষ করবো এই জন্য আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আপনারা আর কিছুক্ষণ আমার বক্তব্যের সারমরমের দিকে চলে আসতেছে শেষের দিকে চলে আসতেছে আর কিছুক্ষণ ধৈর্যের সাথে শোন সেটি কি সেটি হচ্ছে এই যে গোলামীর যে ন্যাচার এবং স্বভাব মিথ্যা বলা এটা গোলামীর স্বভাব ধোকা দেওয়া সঠতা দেওয়া দুর্নীতি করা গোলামী স্বভাব নেতার স্বভাব নয় তার একটা উদাহরণ আবু সুফিয়ান কাফের মুশরিক কিন্তু বাই জন্মগত নেতা জন্মগত নেতা হওয়ার কারণে আবু সুফিয়ান জেরুজালেমে ক্লিয়াসের দরবারে মোহাম্মদ মোহাম্মদের নামে একটাও মিথ্যা কথা বলে অথচ আবু সুফিয়ান তখন কাফের আবু সুফিয়ান তখন মুশরিক তাহলে ওই যুগের মক্কার কাফের মুশরিকদের চাইতে এই যুগের মুসলমানেরা নিম্ন স্তরে আছে। আর এই গোলামির স্বভাবকে জিয়ে রাখার জন্য যে মুসলমানদেরকে যে আমরা ইউরোপিয়ানরা একশো নব্বই বছর ওদের মধ্যে গোলামির স্বভাব ঢুকিয়ে দিয়েছি এই গোলামির স্বভাবটা জিয়ে রাখার জন্য মাথার গণতন্ত্র চাপিয়ে দাও এই কথা এদের অনেকের কাছে বিরক্তিকর লাগতে পারে কিন্তু আমি যুক্তির ভিত্তিতে কথা বলব যুক্তির ভিত্তিতে বলে আমার বক্তব্য শেষের দিকে চলে যাবে গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে কিনা এটা আমার আলোচনার বিষয়ই নয় গণতন্ত্র পৃথিবীতে জাস্টিস ন্যায় প্রতিষ্ঠায় ব্যর্থ একটা শাসন ব্যবস্থা গত ১৬ বছর বাংলাদেশের মানুষের উপর খুন বম ঘর গণতন্ত্রের নামে তৈরি করা হয়েছে আবার এখন ইসলামের নেতা নির্বাচনের যে পদ্ধতি যে পরামর্শের ভিত্তিতে যোগ্য মানুষকে দায়িত্ব দিয়ে দাও তো পরামর্শের ভিত্তিতে যে সরকার তৈরি হয় সেই সরকারের ভালো মন্দ পরে কিন্তু তাদেরকে যে নির্বাচন করা হয়েছে এর পদ্ধতিটা ইসলামিক তো যারা এই পদ্ধতির মাধ্যমে ক্ষমতায় আসলে দেখবেন তাদেরকেও সরিয়ে চোর বাটপার লুটেরাদের ক্ষমতায় বসানোর জন্য যে ট্রাম কার্ড ব্যবহার করা হবে সেটার নাম গণতন্ত্র আর এই গণতন্ত্রের সবচেয়ে বড় কুফল মুসলমানেরা ভোগ করবে কি দিয়ে সেটা হচ্ছে বিভেদ হিংসা বিদ্বেষ মিথ্যা গণতন্ত্র মেকানিজমটাই এমন যে আপনি মিথ্যা না বললে এখানে টিকতে পারবেন না তাহলে আপনার মধ্যে গোলামির স্বভাব জিয়ে রাখার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে পলিটিক্যালি আপনাকে গণতন্ত্রের কাছে বাউন্ড করে দেওয়া দেন আপনি বাই ডিফল্ট মিথ্যা বলবেন বাই ডিফল্ট দুর্নীতি করবেন বাই ডিফল্ট ধোকা দিবেন আপনার গোলামির নেচার চলতেই থাকবে সত্যবাদিতে ন্যায় বহু বহুদূরের কথা আর গণতন্ত্রের সবচেয়ে বড় ব্যর্থতা কি গণতন্ত্র নিজে গণতন্ত্র প্রতিষ্ঠায় ব্যর্থ কিভাবে গণতন্ত্র গণতন্ত্র প্রতিষ্ঠায় ব্যর্থ কিভাবে জনগণের শাসন মানে হচ্ছে গণতন্ত্র কিন্তু এখানে জনগণের শাসন যে হয় না তার প্রমাণটা কোথায় নির্ধারিত দল প্রার্থীকে মনোনয়ন দিবে তো এমনও দল আছে যেই দলে টাকা দিয়ে প্রার্থীটা কিনে পাওয়া যাবে আছে না নাই টাকা দিয়ে প্রার্থী মনোনয়ন পত্র কিনে নিবে তাহলে জনগণ যোগ্য প্রার্থী বাছাই করার আগেই প্রার্থী মনোনয়নপত্র ম্যানিপুলেট হয়ে গেছে দ্বিতীয় আর কোথায় গণতন্ত্র দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা হয় না সেটা হচ্ছে এই গণতন্ত্রের ভোট ক্যাম্পেইনের জন্য যত হাজার হাজার কোটি টাকার দরকার এই হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের আঠারো কোটি জনগণের আশি পারসেন্ট জনগণ যারা মধ্যবিত্ত নিম্নবিত্ত তাদের পকেট থেকে আসা সম্ভব নয় তাহলে হাজার হাজার কোটি টাকা দিবে কারা এই দেশের শীর্ষস্থানীয় দুর্নীতিবাজ ব্যবসায়ীরা তাহলে দল আগেই বিক্রি হয়ে গেছে দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ীদের কাছে তাহলে গণতন্ত্র জনগণের শাসন কোথায় গেল এবার আমি আপনাকে প্রকৃত গণতন্ত্র তুলে ধরি আমি গণতন্ত্রের যদি আপনি এক মুহূর্তের জন্য আমাকে বলেন যে আমি গণতন্ত্রের সাপোর্টার তাহলে প্রকৃত গণতন্ত্র আপনার সামনে তুলে ধরি প্রকৃত গণতন্ত্র এভাবে প্রতিষ্ঠিত হতে পারে জনগণের শাসন আমি ইসলামিক শাসন বলি জনগণের শাসন প্রতিষ্ঠিত হতে পারে। আপনাদের এই চাটখিল গ্রামের মানুষ এত বড় স্কুল এত বড় মসজিদ এত মাদ্রাসা পরিচালনা করতে পারতেছে তো এই চাটখিল গ্রামের মানুষ এক জায়গায় একসাথে বসে পরামর্শের ভিত্তিতে তাদের গ্রামের নেতা নির্ধারণ করতে পারে না পারে না তাহলে চাট ফিলে একটা নেতা নির্ধারণের জন্য গ্রুপিং মনোনয়ন ভোটের দরকার আছে আপনারা যদি একসাথে একটা মসজিদ চালাতে পারেন একটা স্কুল চালাতে পারেন তো একসাথে বসে নেতা নির্ধারণ করতে পারবেন না পারবেন না খুব সহজ পরামর্শ যখনই আসবে তখনই সহজ আর যখনই একজন দাঁড়িয়ে বলবে এই আমি মসজিদের সভাপতি হব আমাকে কে কে ভোট দিবা তখন গন্ডগোল গ্রুপিং শুরু হবে আর একজন দাঁড়িয়ে বলবে আমি মসজিদের সভাপতি হব আমাকে কে কে ভোট দিবা আর যখনই দুই গ্রুপ হয়ে যাবে এবং দাঁড়িয়ে যাবে তখন এবার টাকা দিয়ে ভোট কেনা শুরু হবে তো যখন টাকার ভিত্তিতে ভোট বিক্রি হবে তখন সত্য ন্যায় থাকলো না মিথ্যুক ধোকাবাজে পরিণত হলো মিথ্যুক ধোকাবাজে পরিণত হলো আমি রূপগঞ্জে দেখেছি এবারের নির্বাচনের সময় রূপগঞ্জে যে প্রত্যেকটা মানুষ টাকার কাছে ভোট বিক্রি করে দিচ্ছে এবং সব প্রার্থীকে বলতেছে আমি আপনাকে ভোট দিব তখন আমি আর একবার রিয়েলাইজ করলাম এরা তো সব মানুষ রাই এবং গণতন্ত্র এদেরকে মানে ইসরায়েল বানাচ্ছে শতভাগ মিথ্যুক শতভাগ দুর্নীতিবাজ একটা কম তৈরি হচ্ছে তাহলে শতভাগ মিথ্যুক শতভাগ দুর্নীতিবাজ একটা কম কিভাবে কল্পনা করতে পারে আল্লাহ তাদেরকে ইসলাম প্রতিষ্ঠার জন্য মনোনীত করবে নাজবুল্লাহ কেমনে কল্পনা করতে পারে যে আল্লাহ তাদেরকে ইসলাম প্রতিষ্ঠার জন্য মনোনীত করবে কেমনে অসম্ভব ইম্পসিবল পৃথিবী উল্টে গেলে অসম্ভব এটা হবে না তাহলে একটা ছোট্ট একটা গ্রামের একটা নেতা নির্ধারণের জন্য গ্রুপিংয়ের দরকার নাই মনোনয়নের দরকার নাই কিছু দরকার নাই একসাথে গ্রামবাসী বসে তার নেতা নির্ধারণ করতে পারে সব একটা ইউনিয়নের সব গ্রামের নেতা একত্রিত হয়ে তার ইউনিয়নের নেতা নির্ধারণ করতে পারে সব ইউনিয়নের নেতা একত্রিত হয়ে তার উপজেলা উপজেলা একত্রিত হয়ে তার জেলা জেলা একত্রিত হয়ে তার দেশ নিজ থেকে যখন উঠে আসবে তখন গণতন্ত্র ওপর থেকে যখন চাপিয়ে দেওয়া হবে তখন এলিট ক্লাস দুর্নীতিবাদ ব্যবসায়ীদের শাসন প্রতিষ্ঠা হয় এটা বাস্তবতা এটা হিস্ট্রি এটা হচ্ছে তাহলে মুসলমানদের এই যে মিথ্যার কালচার দুর্নীতির কালচার এটার থেকে বের হয়ে আসার একটা পলিটিক্যাল উপায় হচ্ছে গণতন্ত্র থেকে বের হয়ে আসা আর অর্থনৈতিক দিক থেকে মুসলমানদের মিথ্যা বলা শেখানো হয় এটা বলে আমার বক্তব্য শেষ করে দিল সেটা হচ্ছে সুদ সেটার নাম কি সুদ কিভাবে ইসলামের কর্জের থিওরি যদি আপনি পড়েন ইসলামিক ফাইন্যান্স করতে গিয়ে এটা আমি দেখেছি যে রাসুল্লাহ সাল আলহাম এবং আল্লাহ আলা মানুষ মরে যাচ্ছে তখন কর্জ নিবে মেয়ের বিয়ে দিতে পারতেছে না অপারেশন হচ্ছে টাকা নাই তখন কর্জ নিবে কিন্তু বিলাসী পণ্যের জন্য কর্জ নিবে তার কোনো এবং হাদিসে আমি খুঁজে পাইনি বিলাসী মানে আমার মোটর সাইকেল লাগবে আমার আইফোন লাগবে আমার আইপ্যাড লাগবে আমার পাকা মাটির বাড়ি ভেঙে পাকা বাড়ি তৈরি করা লাগবে এই বিলাসিতার জন্য লোন নিবে এটা সুদমুক্ত লোনের কথা বলছি সুদযুক্ত না বিলাসী পণ্যের জন্য স্বাভাবিক সুদমুক্ত কর্জ নিবে প্রমাণ আমি করার হাজিতে খুঁজে পাইনি মানুষ কর্জ নিতে পারে যখন বিপদে সংসার চলে না মারা যাচ্ছে অপারেশন হচ্ছে তখন কর্য নিতে পারে গেলে এক নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট হচ্ছে আল্লাহ রসুলামকে শিখিয়ে দিয়েছেন সব সালাতে সব দয় কর্জ থেকে বাঁচতে চাও আল্লাহ আহমিন আলমা আল্করাম আল্লাহ লোন থেকে বাঁচতে চাই তো সাহাবিরা আল্লাহ নবীকে জিজ্ঞেস করছে এত কেন কর্জ লোন থেকে বাঁচতে চান ত রাসূলুল্লাসাল্লাহ আলীমসাল্লাম উত্তর বলছেন মানুষ যখন কর্জ নেওয়া শুরু করে মিথ্যা বলা শুরু করে এটা আমার বক্তব্যের পয়েন্ট এটা কানেক্ট করতে চাচ্ছি আল্লাহর নবীর আদি মানুষ যখন কর্জ নেওয়া শুরু করে কি বলা শুরু করে মিথ্যা বলা শুরু করে তাহলে আল্লাহর নবী জানেন যে আমার উন্মাদ যখন মিথ্যার উপর প্রতিষ্ঠিত হবে নেতৃত্বের গুণ হারিয়ে যাবে মিথ্যা তো গোলামের গুণ দাস কিন্তু দাসের গুণ তাহলে যে পরিবার ক্ষুদ্র লোন নিচ্ছে কিস্তিতে ওর মা মিথ্যা বলচর বাপ মিথ্যা বলচর ছেলে মিথ্যা বলছে পুরো পরিবার মিথ্যার উপরে প্রতিষ্ঠিত হচ্ছে এই পরিবারকে কীভাবে আল্লা চয়েস করতে পারে যে তাদেরকে দিয়ে আল্লাহ রাষ্ট্রীয় ইসলাম প্রতিষ্ঠা করবে সম্ভব এই জন্য রফুলসুল জানেন কোথায় কোথায় নিতে নেতৃত্বের গুণাবলী সুদে ধ্বংস হতে পারে সুদ এমন এক ব্যবস্থা যা পৃথিবীর হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান মুসলমান সবাইকে গোলাম বানাতে পারে সম্মানিত উপস্থিতি এই জন্য সমগ্র পৃথিবীতে ওয়ার্ল্ড অর্ডার এক সিস্টেম চলতে হবে পলিটিক্যালি ডেমোক্রাসি লাগবে অর্থনৈতিকভাবে সুদ লাগবে এটাই হচ্ছে ডাইসদের থিউরি পলিটিক্যালি গণতন্ত্র অর্থনৈতিকভাবে সুদ